আপনার যদি প্রস্তাবে ইনফেকশন হয় আপনি কি টেস্ট করবেন নাম্বার ওয়ান আপনি রুটিন এক্সামিনেশন করবেন ইউরিন অর্থাৎ ইউরিন আর ই রুটিন এক্সামিনেশন ইউরিনে নাম্বার টু আপনি সিরাম ক্রিডিন টেস্ট করবেন নাম্বার থ্রি কে ইউভি কিডনি ইউরেটার ইউরোনারি ভ্লাডা একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন এরপরে যদি প্রস্তাবের ইনফেকশন আসে আপনি ইউরিন সিএস কালচার সেন্সিটিভিটি টেস্ট করবেন আমি আবারও বলছি কালচার সেন্সিটিভিটি টেস্ট করবেন কারণ আপনার কোন ধরনের জীবাণু দ্বারা আপনার শরীরে প্রস্রাব ইনফেকশনটা হয়েছে সেটা জানতে পারলে আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে সুবিধা হবে না হলে একটার পর একটা অ্যান্টিবায়োটিক চেঞ্জ করবেন আপনার টাকা যাবে শরীরে ক্ষতি হবে সো প্রস্রাবের ইনফেকশন হলে ইউরিন সিএস টেস্ট কালচার সেন্সিটিভিটি টেস্টটা খুব গুরুত্বপূর্ণ কেন বলছেন এটা এই কারণে গুরুত্বপূর্ণ যে আপনার পথ সাবের ইনফেকশন হলে আমরা অনেক রকমের অ্যান্টিবায়োটিক দোকান থেকে নেই দোকান থেকে খাই সো আপনি আন্দাজ শুধু অ্যান্টিবায়োটিক খাইলে হবে না এটার কোনটা কাজ করবেন সেটা জানতে হবে